ভারত সীমান্ত থেকে ঝুঁকছে কোটি কোটি টাকার অবৈধ পণ্য পাচার। ভারত পাচালি বিপুল পরিমাণ বাংলাদেশ থেকে ভারতে পাচার নিয়ে পড়া অবস্থানের ভিত্তিতে বাংলাদেশের বর্ডারে এমনভাবে চোরাচালান হতো যেগুলো আপনারা কখনো দেখেননি। প্রতিদিনই এই বর্ডার দিয়ে লাখ লাখ কোটি টাকার পণ্য পাচার হয়। এই দুর্দর্শন স্টাইলের চোরাচালান দেখলে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী অনেক সাহসিকতার পরিচয় দিচ্ছেন। তারা বিএসএফ এর চোখে চোখে রেখে জবাব দিচ্ছেন। এমনকি ভারতীয় চোরাকারবারিদের দিকে গুলি ছুটছে বিজিবি। আওয়ামী লীগ সরকারের থাকাকালীন ভারত বাংলাদেশের বর্ডার হয়ে উঠেছিল চোরাকারবারিদের আতুরঘর, যেখানে যুক্ত থাকেন স্থানীয় চোরাকারবারি এবং রাজনীতিবিদ, পুলিশ এবং দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। অনেক সময় প্রতিদিনই চোরাচালান হতো। বিমান এবং মূল্য আতকে ওঠার মতো। বিশেষ করে চিনি চোরাচালানের জন্য বাংলাদেশের চিনি শিল্প প্রায় ধ্বংসের মুখে। এছাড়াও দেশের প্রতিনিয়তই ঘটছে বিপুল পরিমাণ মাদকদ্রব্য, এমনকি ভয়াবহ বিস্ফোরণ ও দ্রব্য ও চোরাচালান হচ্ছে না। কিন্তু সীমান্তে কিভাবে হয় এই চোরাচালান, কারা কারা জড়িত থাকে চোরাচালানের, এই সব কিছু দেখবেন আজকের এই ভিডিও। ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা, যার কারণে দলীয় নেতাদের সীমান্ত চোরাচালান ও বন্ধ রয়েছে। সেই সাথে বিজিবি আছে কঠোর অবস্থানে। তবে এর আগে বিশাল এক চক্রের মাধ্যমে নিয়ন্ত্রিত সীমান্তের চোরাচালান। সমকাল পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, সিলেট জেলার ৬টি উপজেলার প্রায় শতাধিক পয়েন্টিং করা হতো সীমান্তরক্ষী এবং আইন শৃঙ্খলা বাহিনীর ম্যানেজ করে দীর্ঘদিন ধরে চোরাচালান হয়ে আসছে। যারা ম্যানেজ করতে না পারে তারাই কেবল ধরা পড়ে এবং পুলিশ এবং বিজিবির হাতে চোরাচালানের পণ্য পরিবহনে জড়িত রয়েছে হাজার খানিক লোকের দল, যাদেরকে নিয়ন্ত্রণ করে থাকে রাজনৈতিক নেতারা এবং সীমান্তে বসবাসকারী প্রভাবশালীরা। নিহত সীমান্ত দিয়ে গরু, মহিষ, বিভিন্ন ধরনের মাদক, চিনি, মশলা, মটরশুঁটি, সিগারেট, প্রসাধনী সহ বিভিন্ন ভারত থেকে নিয়ে আসতে চোরাচালানের প্রায় ১৫টি স্পটস রয়েছে। এই সকল চোরাচালান পয়েন্ট নিয়ন্ত্রণ করে বাদল পালের কয়েকজন বাসিন্দা থানা পুলিশের নাম করে ৫৬ জন লোকের লাইনম্যান হিসেবে চোরাকারবারিদের কাছ থেকে টাকা আদায় করে। কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ, বরণ, সিন্ধুপুর ও মাছেরগাঁও গ্রাম এবং তরুণ সীমান্ত দিয়ে চোরাচালান হয়। মানবজমিন পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, চোরাকারবারিদেরকে সৌররাজ্যে পরিণত হয়েছে সুনামগঞ্জের মধ্যমনগর সীমান্ত এলাকায়। সেখানে চোরাচালান এবং মাদক থামানো যাচ্ছে না। আগের থেকে অনেক বেশি বেপরোয়া হয়ে উঠছে চোরাচালান সিন্ডিকেট। রাজস্ব ফাঁকি দিয়ে প্রতি রাতে সীমান্তের তার কেটে চোরাচালান করা হয়। ভারত থেকে প্রচুর পরিমাণে গরু এবং মাদকদ্রব্য বাংলাদেশে প্রবেশ করছে। এছাড়াও প্রচুর পরিমাণে কসমেটিক, শাড়ি, কাপড়, কাঁচা সুপারি এবং চা পাতা বাংলাদেশে প্রবেশ করছে। অন্যদিকে সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে সুপারি, ছোলা, বুট এবং মটরশুঁটি ইত্যাদি ভারতে পাচার করা হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, এই সংঘবদ্ধ চক্র মধ্যনগর থানার ওসিকে ম্যানেজ করে প্রকাশ্যে এইসব কাজ করছে।
এছাড়াও মহেশখোলা, কাইতকয়রা, বড়াইবাড়ি ও গুরগাঁও, রূপনগর এবং কান্দাপাড়া বেশ কয়েকটি সংঘচক্রবদ্ধ প্রকল্পের কাজ চালিয়ে যাচ্ছে। এই সকল পয়েন্টের প্রতিদিনই কোটি কোটি টাকার পণ্য ঢুকছে বাংলাদেশ এবং পাশাপাশি বাংলাদেশ পণ্য পাচার হচ্ছে। ভারতে চোরাকারবার রাত এবং দিনের সমান গতিতে চলছে। এক কথায় চোরাকারবারিদের স্বর্গরাজ্য হচ্ছে মধ্য সীমান্ত, আর এক অদৃশ্য কারণে নিশ্চিত ছিল আইন শৃঙ্খলা বাহিনী। বিশেষ করে সন্ধ্যাবেলায় উপজেলার মহেশখালী হতে মধ্যনগর জেলার রাস্তা দিয়ে চোরাচালানের হাজার হাজার গরু মহিষ পাচার করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এছাড়াও সুপারিশ সহ বিভিন্ন দ্রব্য ভারতে পাচার করা হচ্ছে। শত শত ইঞ্জিন চালিত রাস্তায় চলাচল করে স্থানীয়রা বলেন, যেভাবে প্রতি রাতে গরু মহিষ এবং বিভিন্ন মাদকদ্রব্য বাংলাদেশে ঢুকছে, এলাকার যুব সমাজ পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। ও মিয়ানমারের ইয়াবা চালান এবং এই পথ দিয়ে বাংলাদেশের মাদকদ্রব্য বাংলাদেশে পাচার করার জন্য ভারতের মিজোরাম এবং ত্রিপুরাকে রুট করছে তারা। সমকাল পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়, ভারতীয় পণ্য চোরাচালানের অন্যতম সিলেট সীমান্ত নতুন করে আলোচনার শেষে বিচারপতি মানিককে আটক করার পর এতদিনের সীমান্ত চোরাচালানের পথ হিসাবে বিবেচনা করা হলেও পরবর্তীতে জানা যায়, রাস্তা দিয়ে মানুষ পাচার করা হয়। চোরাচালানে যারা জড়িত তারা হাজার থেকে লক্ষ টাকার বিনিময়ে মানব পাচার করে থাকে। এই চক্রের সদস্য ছাড়া কেউ সেখানে ঢুকতে পারে না। চোরাচালান কিংবা মানব পাচারে তাদের হাত ধরেই করতে হয়, এমনটাই জানিয়েছেন স্থানীয় সুশীল সমাজের মানুষেরা। এমনকি বিজিবিকে তাদের সাহায্য নিয়ে চলতে হয়। এই ধরনের সীমান্ত যেতে হয় গ্রামের মধ্য দিয়ে, কখনো কাঁটা তারের বেড়া কেটে কিংবা কাঁটা তারের উপর দিয়ে অন্য চোরাচালান করা হয়ে থাকে। এই পয়েন্টে ভারত বাণিজ্য মান জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শামীম আহমেদ, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিরাজ সহ অনেক আওয়ামী লীগের নেতাকর্মী এই পয়েন্টে পালিয়েছেন, যেমনটা নিয়েছেন বিচারপতি মানিকের কাছ থেকে। সরকার পতনের পর সকল সীমান্ত দিয়েই সাবেক আওয়ামী লীগের নেতারা এবং স্থানীয় জনপ্রতিনিধিরা গোপনে ভারতে পালিয়ে গিয়েছে। তাদের বেশিরভাগই শিলিং যাওয়ার পথে দুর্ঘটনায় মারা যান। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান। বন্ধুরা, এভাবেই ভারতের বাংলাদেশের সীমান্ত হাজার হাজার পয়েন্ট চোরাচালান হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।